অ্যাকচুয়ালি আ লাভ ইন্টারেস্ট বলতে পারেন আমি সিনেমা শুরুর ভাগে বা আ গল্প তুফান যে সিনেমাটা, এটার গল্পের প্রথম যে বিল্ড আপটা হয় আ যে গল্প দিয়ে, সেই ভাগটাতে আমি আ রয়েছি একজন কস্টিউম ডিজাইনার হিসেবে। আ তো এই বাকিটা আপনারা, আমি মনে হয় অনেকখানি বলে দিয়েছি, বাকিটা আপনারা দেখে নেবেন।
দেখলাম যে আপনি যেটুকু অভিনয় করেছেন তার জন্য কিন্তু যারা দর্শক আসছেন সবাই কিন্তু আপনাকে তাদের ভালোবাসায় সিক্ত হচ্ছেন, সবাই আপনাকে জড়িয়ে ধরছেন, আপনাকে প্রশংসা করছেন।
জি।
এই যে ভালো দর্শকের এই যে ভালোবাসার অনুভূতিটা কিভাবে পাচ্ছেন?
খুব ভালো লাগছে। আমি আ সেটাই বলি যে আমরা, আমার মনে হয় প্রত্যেক শিল্পীরাই দর্শকদের ভালোবাসারই আ জন্য আমার মনে হয় তৃষ্ণার্ত থাকে এবং এই একটা আ ভালো লাগা, ভালো একটা অ্যাপ্রিসিয়েশন, এই যে সামনে আসা, কাছে আসা, জড়িয়ে ধরা, এর জন্যই আসলে আমরা এত পরিশ্রম করি এবং ভালো কাজের জন্য মুখিয়ে থাকি। খুবই ভালো লাগছে দর্শকদের এই ভালোবাসা দেখে। I think I am very lucky, আমাকে বরাবরই দর্শকরা অনেক ভালোবাসে এবং ভালোবাসা দেয়।
গতকাল যদি দেখি যে আমাদের পরিচালক এবং হচ্ছে যে প্রযোজক ছিলেন তারা বলছিলেন যে দর্শকের দাবির প্রেক্ষিতে তারা হয়তো বা তুফান টু নিয়ে আসবে।
জি।
এই যে তুফান টু কি আপনাকে আমরা দেখতে পাবো, কি বলছেন?
সেটা তো পরিচালক ভালো বলতে পারবেন। আ আশা করি আমাকে দে-, দেখা যাওয়া উচিত। আপনারা কি মনে করেন?
হ্যাঁ, আমরা তো অবশ্যই মনে করি আপনাকে দর্শক যদি চাইছে।
হ্যাঁ।
তো আপনি কি মনে করেন যে সবাই বলছে যে সবাই যদি চায় তাহলে তুফান টু আসবে, আপনি কি মনে করেন যে তুফানের তুফান টু আসা দরকার বা উচিত?
ডেফিনেটলি, ডেফিনেটলি। আ সিনেমা হলে আ, আ, গল্পের শেষেই বল-, বলে দেওয়া হয়েছে তুফান টু লোডিং। আমরা সেভাবেই আম, আশাবাদী এবং শিওর ছিলাম যে দর্শকরা চাইবে বলেই আমরা আগে থেকেই জানান দিয়ে দিয়েছি যে তুফান টু আসবে।
আপনার আগের একটি সিনেমা সেইটা কিন্তু জনপ্রিয়তা পারদ অনেকটাই উপরে ছিল এবং এটার জনপ্রিয়তা কিন্তু অনেক বেশি উপরে।
জি।
তো আপনার কাছে তুলনামূলক কোনটার জনপ্রিয়তার পারদ সবচেয়ে বেশি?
অনেস্টলি আমি বলবো দুটোই। আমি দু-, দুটো ক্ষেত্রেই ঠিক একইভাবে একই পালস আমি আ ফিল করছি। আ, আ-, আমার কাছে কোনোটা কম বেশি, কোনোটা পারদ বেশি কম কিন্তু এখন পর্যন্ত মনে হচ্ছে না। আরেকটু সময় যাক বুঝবো। আমার মনে আছে আয়নাবাজি আ, সিনেমা হলে সিনেপ্লেক্সে পাঁচ মাস চলেছিল এবং এই পাঁচ মাস আমরা এরকম আপনাদেরকে ইন্টারভিউ দিয়েছি, হলে হলে ঘুরেছি। আ-, আশা করি যে তুফান সেটিও ছাড়িয়ে যাবে। আয়নাবাজির সময়টা আসলে ডিফারেন্ট ছিল, তখন হলের সংখ্যাও এত বেশি ছিল না, আম, আ, এত বেশি শোজ বাড়ানো তখনও বাড়ানো হয়েছিল তখনকার ক্যাপাসিটিতে, বাট এখন যেভাবে সবকিছু বাড়ছে, আ, আট বছর হয়ে গেছে যে হলের, আ, সংখ্যা বেড়েছে, আ, ঢাকার বাইরে অনেক সিনেপ্লেক্স হয়েছে, মাল্টিপ্লেক্স হয়েছে, তো অবশ্যই এখনের, আ, কথা ভিন্ন। তো সেটা পাঁচ মাস চলেছিল টানা, আশা করি যে তুফান সেই রেকর্ডও ছাড়িয়ে যাবে।
সেই রেকর্ড ছাড়িয়ে যাবে। এতদিন এই দীর্ঘ বিরতির কারণ কি সুপারস্টার শাকিব খান, না ভালো গল্প, না রায়হান রাফি?
আ ভালো গল্প সবার আগে। ভালো গল্পের সঙ্গে ভালো ডিরেক্টর। আ অনেস্টলি আ ভালো গল্প, ভালো ডিরেক্টর আমার কাছে সবচেয়ে বেশি জরুরি। কিন্তু কো-অ্যাক্টর যদি আপনি শাকিব খানের মতো কাউকে পেয়ে যান, তাহলে সেইটা, সেইটা আসলে লাভ। আ I think ওই জায়গায় I am lucky যে শাকিব খানকেই আমি আমার যে প্রথম ছবিতে চঞ্চল চৌধুরী এত বড় অভিনেতাকে আমি পেয়েছি। দ্বিতীয় ছবিতে শাকিব খানের সঙ্গে স্ক্রিন স্পেস করার সুযোগ পেয়েছি। আ এইটা একটা বিশাল ব্যাপার ছিল।
তার মানে এখানে তো দুজনকেই পেলেন, চঞ্চলকেও পেলেন, সাকিবকেও পেলেন। এটা কি লাকি?
ডেফিনিটলি লাকি। আ কারণ দুজনেই অত্যন্ত ভালো মানুষ। ভালো মানুষ এবং ভালো অ্যাক্টর। এবং আ যখন আপনি আপনার আ কো-অ্যাক্টর যখন খুব ভালো অভিনয় করে, ভালো কাজ করে, সে এনার্জিটা কিন্তু অ্যাজ আ কো-অ্যাক্টর আমার মধ্যেও ট্রান্সফার হয়। তো সেটা আমাকে অনেক বেশি হেল্প করে আমার পারফরম্যান্স এর ক্ষেত্রে। তো আমি তো লাকি অবশ্যই। আর উনাদের অভিজ্ঞতা যা, তো তাদের কাছ থেকে সবসময় জানার এবং শেখার অনেক কিছু থাকে।
জানার এবং শেখার অনেক কিছু থাকে।